কাজ বন্ধ তো কোনোদিনই কোনো কিছুর কাজ বন্ধ করে দেওয়ার সলিউশন তো হতে পারে না। এবং একটা প্রজেক্ট যখন শুরু হয়, কত টাকা, কত রকম, মানে কতভাবে মেন্টালি, ইমোশনালি, ফাইন্যান্সিয়ালি ইনভেস্ট করে প্রযোজক এবং ওই মানে কাজটার সাথে যারা যারা জড়িয়ে প্রত্যেকটা মানুষ, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি শুরু হওয়ার আগে এরকম একটা প্রবলেমের জন্য শুটিং বন্ধ হয়ে যায়, আমার এই সরি মানে কাজ বন্ধ হয়ে যায়, সেটা একদমই হওয়া উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হয় কোনো সমস্যা থাকলে সেটা মিটিং করে বা লিখিতভাবে জানিয়ে সেটা সমস্যার সমাধান করা যায়। কাজ বন্ধ করলে এতগুলো লোকের লাইভলিহুড এফেক্টেড হয়, সেটা কোনোদিনই কোনো সলিউশন হতে পারে না আমার মনে হয়।
আচ্ছা, তোমরা কি কোনো সদুত্তর পেয়েছো যে মানে কেনই হঠাৎ করে বন্ধ হয়ে গেল?
আমি তো সৃজিতদার সাথে অনেকদিন ধরে কাজ করছি। আমার প্রথম প্রজেক্ট থেকেই সৃজিতদার সাথে কাজ করছি।
পরিচিতি, হ্যাঁ।
তো হঠাৎ করে যখন সৃজিতদার একটা নতুন প্রোডাকশন হচ্ছে, সেখানে সবাই মিলে প্রচণ্ড এক্সাইটেড, একটা নতুন কাজ, নতুন প্রোডাকশনে সবাই কাজ করছে। তো হট করে প্রজেক্টটা একটা বন্ধ হয়ে গেলে অনেক, সেখানে অনেক আর্টিস্ট, অনেক টেকনিশিয়ান সবাই জড়িত থাকে। একটা নতুন প্রজেক্টের অনেক কিছু স্টোরি থাকে, প্রচুর কিছু থাকে। তো হট করে কাজটা বন্ধ হয়ে গেলে সেটা সত্যি কারোর কাছে মানে ঠিক নয়। তো আমি আমি মনে করি যে কিছু ঝামেলা নিজেদের মধ্যে মিটিয়ে নিলেই সেটা প্রবলেমটা সলভ হয়ে যায়। আর আমরা যেহেতু এখানে প্রতিদিন আসি, মানে পার ডে আমাদের একদিন কাজ, আজকে যদি ঝামেলাটা না মেটে তাহলে আবার কালকে মিটিং হবে, দিয়ে আরও চার দিন যদি স্ট্রাইক হয় তাহলে কাজ বন্ধ থাকে, তাহলে কি হ্যাঁ একটা রুজি মানে চার দিন ধরে আর মানে কেউ আর কি কোনো পার ডে পাবে না।
কাজ বন্ধ থাকবে, একটা রুজি রুটির ব্যাপার।
তো এটা সত্যি উচিত না, আমার মনে হয় ঝামেলাটা মিটিয়ে নেওয়া উচিত।